নমস্কার বন্ধুরা, এফএম কুকিং ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সহজ আর সুস্বাদু রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটি কিভাবে তৈরি করা যায়। প্রথমেই এখানে নিয়েছি আমি হাফ কাপ সুজি। আমি এখানে সরু দানার সুজিটা নিয়েছি, আপনারা চাইলে মোটা দানার দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব টক দই। টক দই এখানে আমি দুই থেকে তিন চামচ ব্যবহার করেছি। এবার সব কিছু একবার শুকনো মিশিয়ে নিচ্ছি। এবার এর ভেতরে আমি অল্প অল্প করে জল অ্যাড করে সুজিটাকে ভিজতে দেব। সুজিটা ভিজতে যতটা জল লাগে ততটাই এখানে ব্যবহার করছি। প্রথমেই বেশি একটা জল দেব না, যতটা লাগবে ততটাই দেব। এই রেসিপি করার জন্যে কিন্তু পাতলা ব্যাটারি প্রয়োজন, তবে আমি সুজিটা ভেজার জন্যে অল্প জল প্রথমে ব্যবহার করছি। দেখুন সুজিটা ভেজার মতো জল আমি এখানে দিয়ে দিয়েছি। এবার সুজিটা ভিজে গেছে। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে এটা রেস্টে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম ভেজানো হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে এটা রেস্টে রেখে দিলাম। এবার আমি একটা প্যান নিয়েছি, প্যানটা গ্যাসে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। দিয়ে দিলাম এক চামচ তেল। এবার কিছু টমেটো এখানে আমি নিয়ে নিয়েছি, টমেটোগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার এই তেলের উপরে আমি দিয়ে দিচ্ছি। এভাবে সবকটা টমেটোই আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কয়েক কোয়া রসুন, এখানে চার পাঁচ কোয়া রসুন আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এটা ঢাকনা চাপা দিয়ে দেবো। বন্ধুরা টমেটোটা নরম হওয়ার দরকার, তাই এখানে আমি লবণটা প্রথমেই দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে খানিকক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন ঢাকনাটা খুলে নিলাম। এবার এগুলো আমি উল্টে দিচ্ছি। দেখুন একদম এগুলো সফট হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে টমেটোগুলো সফট হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে এগুলো ম্যাশ করে নেব। বন্ধুরা আপনারা কিন্তু ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এইভাবে আমি প্রথমেই ম্যাশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা এটা একদম ম্যাশ হয়ে গেছে। এবার এটা খুবই ঘন হয়ে গেছে বলে আমি অল্প একটু জল এখানে অ্যাড করে দিচ্ছি। জল দেওয়ার পরে একটু ফুটিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখুন এমন অবস্থায় এসছে। এবার দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রস দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা টক মিষ্টি ঝাল আচারটা খুবই ভালো লাগে, তাই আমি এই রেসিপির সঙ্গে পারফেক্ট একটা চাটনি তৈরি করে নিয়েছি। এবার আমি লবণটা দেখে নেব। বন্ধুরা লবণটা চেক করে তারপরে আমি দিয়ে দিচ্ছি চিনি। বন্ধুরা এখানে আমি অল্প চিনি ব্যবহার করেছি, একটু টক মিষ্টি ঝালের জন্য খুবই ভালো লাগবে। দেখুন এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এই রেসিপির সঙ্গে এই ধরনের চাটনি করে নিলে খুবই ভালো লাগে, তাই আমি চাটনিটা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা চাটনিটা একদমই আমার রেডি হয়ে গেল। আমি খুবই সামান্য চাটনি তৈরি করেছি।
এদিকে সুজিটাও রেস্ট হয়ে গেছে। বন্ধুরা, ঢাকনা তুলে নিয়েছি। এবার এর ভেতরে কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেব গাজর। গাজর এখানে আমি গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব লঙ্কা কুচি। এখানে আমি দুটো লঙ্কা কুচি নিয়েছি, ঝালটা আপনাদের আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার দিয়ে দিলাম টমেটো। সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, যতটা জল লাগবে পরে ব্যবহার করব, কারণ সবজির থেকে অনেকটাই জল ছেড়ে আসে, তাই এখানে আমি সব কিছু একবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। বন্ধুরা, এটা পাতলা ব্যাটার আমি তৈরি করব। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে জল দিয়ে তৈরি করে নিচ্ছি। এইভাবে আপনারা পাতলা করে ব্যাটার তৈরি করবেন, কতটা জল লাগবে সেটা বলা যায় না, সুজির ওপর নির্ভর করে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম একটা ননস্টিক তাওয়া, তাই আমি খানিকটা অয়েল ব্রাশ করে নিলাম। এবার এখান থেকে এক হাতা করে ব্যাটার নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা পাতলা তৈরি করেছি। এবার এইভাবে আমি দিয়ে দেবো। বন্ধুরা, অল্প অল্প করে দিলে এটা ছড়িয়ে পড়বে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে অল্প অল্প করে দিয়ে প্যানটা এইভাবে ঘুরিয়ে নিলেই এগুলো সব জায়গায় ছড়িয়ে পড়বে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা পাতলা তৈরি করেছি। বন্ধুরা, এগুলো পাতলা হলে খুবই সফট হয় আর খেতেও খুবই ভালো লাগে। এই গরমের দিনে তেল মশলাদার খাবার বেশি না খেয়ে এই ধরনের রেসিপি বানিয়ে নিন। অবশ্যই একটা হেলদি রেসিপি, এগুলো খেলে কোনো শরীরের ক্ষতি হয় না, তাই এইভাবে রেসিপিগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে খানিকক্ষণ রান্না করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকনাটা তুলে নিলাম, ওপরটা একদম শুকিয়ে গেছে। এবার আমি এটা উল্টে দেবো। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা পাতলা তৈরি হয়েছে। বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যে আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিয়েছি, এটাও হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়েছে। এভাবেই সবকটা আমি ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপি মাত্র দশ মিনিটে রেডি হয়ে যায়, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। এইভাবে চাটনি দিয়ে পরিবেশন করুন। বন্ধুরা, এইভাবেই আমি সব একে একে তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবকটাই আমার তৈরি হয়ে গেছে। এটা সার্ভ করার জন্য একদম রেডি। বন্ধুরা, এটা একদম সফট একটা নাস্তা। বন্ধুরা, আপনারা যে কোনো সময় এটা খেতে পারেন, সকালে মর্নিং ব্রেকফাস্ট হিসাবে বা রাত্রে ডিনার হিসাবেও খেতে পারেন। রোজ রোজ রুটি বা পরোটা না খেয়ে এই ধরনের রেসিপি এই গরমে বানিয়ে নিন, খুবই সুস্বাদু একটা রেসিপি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার আপনাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। দেখুন বন্ধুরা, একদম নরম তুলতুলে আর খেতেও খুবই অসাধারণ। বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। বন্ধুরা দেখুন, এইভাবে তৈরি করে এইভাবে কোনো চাটনির সঙ্গে পরিবেশন করুন, সস বা চাটনির সঙ্গে, খুবই ভালো লাগবে খেতে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।